হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। এটি মুক্তাগাছা ময়মনসিংহ একটি খামারে আসছি, কবুতরের খামারে। অনেকদিন যাবত আমি কবুতরের ভিডিও দিই না, তাই আজকে ইচ্ছাকৃতভাবে এখানে আসা। আজকে কিছু এখানে অনেক পপুলার এবং কি রেয়ার কবুতরগুলো আমি আজকে দেখাবো। চলেন একে একে দেখা যাক কি কি আছে এই খামারে। এর নাম হলো গ্যাগাটিনো। এগুলো এটা হলো লালের মধ্যে সাদা কালারটা, মাশাআল্লাহ এটা আমার খুব পছন্দের এক জোড়া কবুতর। এখানে কয়েক জোড়া আছে, চলেন একে একে দেখাই। এর নিচে এক পেয়ার ডিম দিছে, প্লাস খাবার খাইতেছে। এইটি হলো প্রমিনিয়াম পটার ব্ল্যাক। এগুলো যে ডিম দিছে দেখতে পাচ্ছেন যে ডিম আছে, এখন খাবার দেওয়া হয়েছে দুপুরবেলা, খাবার খাচ্ছে। আর এই যে উপরে আরেক জোড়া গ্যাগাটিনো সাদা কালারের মধ্যে মিলি কালার যেটা, এটা দেওয়া আছে। মাশাআল্লাহ, আসলে পায়রাটা আসলে দেখতে অসাধারণ। আসলে এদের যে গেটআপটা, এই গেটআপটাই আমার কাছে বেশি পছন্দ হয় সবসময়। মানে এরা একটা রোমান্টিক মুডে থাকে, দেখতেই পারছেন। এটা আর কি পেয়ার। সাইডে যদি এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা মেল গ্যাগাটিনো। এটা আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা, এটাও মাশাআল্লাহ। আসলে এগুলো বিশাল বড় সাইজের। এখানে খাঁচার সাইজ আছে হলো তিরিশ বাই পঁয়ত্রিশ, এত বড় খাঁচা এক একটা এই শেডে। আর এখানে এটা হলো বারলেস হুমার, এটা হলো বারলেসটা, দেখতেই পাচ্ছেন যে এখানে বার নাই। আর এর পাশে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হলো প্রমিয়াম প্রমিনিয়াম পটারের প্রমিনিয়াম পটারের কালোটা ব্ল্যাক যেটা, ওইটা দেখতে পাচ্ছেন বারলেস হুমার চুইটালটা। আর নিচে এটা হলো মাক্সি কালার এবং সবজি কালারের যে গ্যাগাটিনো ওটা। এগুলো আসলে দেখতে অসাধারণ। চলে নিজে এটা হলো লাহোরি লাহোরি সিরাজি, দেখতে পাচ্ছেন যে এটার কালারটা মাশাআল্লাহ, এটা মাদি। আর এই যে সিঙ্গেল এই যে আরেকটি প্রমিনিয়াম পটার, আসলে এই দুইটাকে রেস্টে দেওয়া হয়েছে, এখন মোল্ডিং আছে তো তার জন্য। এটা হলো এটা হলো মেল, আর উপরে এটা হলো ফিমেল, দেখতে পাচ্ছেন। এগুলো আসলে রেস্টে দেওয়া হয়েছে। রেস্ট আপনারা যারা কবুতর পালেন তারা বুঝেন আমার থেকে ভালো। আর এই যে এদিকে হলো কালারফুল, এটার নামটা কি আচ্ছা আমি পরে আমি বলে দিব। সাথে যেই দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হলো গ্যাগাটিনোর বাচ্চা, আর এইটা হলো মেল, আর ওই যেটা হলো বার্লেস হুমার এটা হলো ফিমেল। এটা দিয়ে আসলে এটার পোস্টার করে মানে বাচ্চা করানো হয়েছে। এদিকে আছে হলো ব্ল্যাক কালার কিং, মানে এটা হলো শোকিং যেটা আর কি বলি আমরা, এটা হলো শোকিং, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা। আর এদিকে যেটা আছে এটা হলো রেসিপি, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রেসিপি, আর এটা যে খাবার খাচ্ছে এই রেসিপিটা হলো মেল, আর এর ফিমেল হলো এই যে রেসার আর কি, যেটা আমি একটু দেখি, হ্যাঁ এটা হলো রেসার, আর রেসিপিটা হলো যেটা আর কি বিউটি, এটারই আর কি লাল রেসিপি বলে। দেখছেন পায়রাটা মাশাআল্লাহ অসাধারণ। আর এটা হলো মাদি, সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হলো প্রমিনিয়াম পটারের বাচ্চা। আর এইদিকে আছে রেস্টে থাকা সেই রেসিপির ফিমেলটি, আর এইদিকে আছে হলো রেসার, বলতে মিলি যেটা আর কি, মিলি রেসার। এই পানি পড়ে গেছে, যাই হোক দেখছেন বাচ্চা দিয়েছে মিলি রেসার। এই যে এটা হলো মিলি, মিলি রেসার, সত্যি দেখতে অসাধারণ। দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর কালারফুল একটি পেয়ার বাচ্চা দিছে, এখানে যে দুই বাচ্চা আছে। তো দেখতেই পারলেন যে এগুলো আসলে কেমন, একে একে আমি সবই দেখাইছি। তো চলেন এখন পোস্টারিং এর যে ঘরটা আছে এই ঘরে কিছু বাচ্চা আছে, আমি এই বাচ্চাগুলো দেখাই, যে এদের বাচ্চা আর কি, এরা মেল ফিমেল, এদের বাচ্চাগুলো আমি একটু দেখাই সাইডের রুমে। চলেন ওইখানে যাওয়া যাক। দেখতেই পারছেন এটা হলো পোস্টারের ঘর, এখানে সবগুলো হলো গ্রিবাস, হুমার, বাল্লেস হুমার, এইগুলো দিয়ে ই করা। আর এখানে দেখেন এই যে এই প্যাডটার একটু আমি দেখাই, এই প্যাডটা মানে ডিম দিব এখন কিছুদিনের মাঝে, দেখতেই পারছেন। আর এইগুলো পোস্টার কিন্তু ওই যে অনেকে বলে যে ওটু, আসলে ওটু দিয়ে কিন্তু এখানে পোস্টার করা না, এখানে বাইরে বেশিরভাগ সময় যেটা হলো আপনার ইগুলো আছে, রানিং যে কবুতরগুলো আছে এগুলো দিয়েই করিয়ে থাকে সব সময়। আর আমি একটু এই শেডটা আমি একটু দেখাই, পোস্টারটার শেডটা আর কি আমি দেখাইতেছি, এরকম ভাবে দেওয়া। আমি আরো বিস্তারিত বলতাছি একে একে, আমি মানে কবুতরগুলো একটু দেখাইতেছি। এই দেখেন এটা হলো বার্লেস হুমারের যে বাচ্চাটা, বেবিটা এটা। আর এইগুলো হলো পোস্টারের পায়রা, এটি হুমার পায়রা, এগুলো মানে। আর এইগুলো যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশিরভাগই বাচ্চা। আমি একটু আপনাকে এই যে এটা একটু দেখাই, এখানে যে এটাকে এই যে মাথা বের করছে, এটা কিন্তু মডার্নার বাচ্চা, ঠিক আছে, এটা কিন্তু মডার্নার বাচ্চা, কেউ ভাববেন না যে শুকিং। এই দেখেন এইটা গিরিবাস পায়রা, দেখছেন এক একটা মানে বাগা বাগা পায়রা আছে। আমি একে একে একটু দেখাই কাছ থেকে। এই যে এক পেয়ার দেখেন, এটা দুয়ের লক্ষা। আর এইদিকে আছে হলো এই যে পেয়ার, মানে বাচ্চা নিয়ে বসে, ডিম নিয়ে বসে রয়েছে। আর এখানে হলো এই যে মডার্না মা ফিমেল এবং মডার্না একটা মেল, কালারটা হলো হরেক কালারের। এখানে বাচ্চা দেওয়া আছে হলো আপনার এই প্রমিনিয়াম বর্ডারে। অনেকে যে চিল্লা কবুতর খুঁজেন, এই যে দেখেন চিল্লা, এগুলো পোস্টার এখানে সেল করা হবে না। এই যে এগুলো হলো আপনার এই গিয়া চুল্লি দিয়ে বাচ্চা দেওয়া, বাচ্চাটা কিন্তু গিয়া চুল্লি না। এই দেখেন পায়রাটা, মাশাআল্লাহ, আসলে দেখার মতো বিষয়টা, দেখতেই পারছেন, এগুলো আসলে দেখার মতো প্রত্যেকটা দৃশ্য।
এই যে দেখাই একে একে, আসলে চোখ যেখানে যাবে চোখ ঘুরাতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট। এই যে এক পেয়ার, এই পেয়ারটি অনেক সুন্দর। আর এখানে এই যে আরেক পেয়ার, আসলে তো একটা আলো নাই পেয়ার, এই যে মাশাল্লাহ ফাঁকা এগুলো। আর এটাই হলো মূলত হলো আপনার এই যে পোস্টারের যে শেডটা, এখানে আসলে কি এগুলো পোস্টার করে, এগুলো কবুতরে ওই ভিতরে যেগুলো দেখলেন ওইগুলো পোস্টার হলো এখানে এক একটা পায়রা মানে আগুন। দেখতে এই ছিল আজকের এই খামারের যে ভিডিওগুলো, এগুলো দেখতেই পারলেন যে এখানে কি কি কবুতর আছে এবং কি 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 বাচ্চা আছে, অনেক পরিমাণ বাচ্চা আছে। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে অথবা টাইটেলের নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে এটা পেয়ে যাবেন। এটার লোকেশন হলো ময়মনসিংহ মুক্তাগাছা। ধন্যবাদ সবাইকে।